হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ শেয়ার করব ডিম আলু দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি, আলুর ললিপপ। এখানে আমি 5টা আলু সিদ্ধ করে নিয়েছি ছোটো সাইজের, আর নিয়েছি একটি ডিম সিদ্ধ করে। এখন আমি ডিমটাকে গ্রেট করে নিব, আর আলুগুলোকেও আমি একটা পেঁয়াজের গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলু আর ডিমটাকে একসাথে ম্যাশ করে নিব। এর জন্য এখানে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, দিয়েছি লবণ সামান্য, আর দিয়েছি চাট মশলা, আর দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আরও দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই নাস্তাটা কিন্তু ইফতারের আইটেম হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। ইফতারে কিন্তু এই নাস্তাটি বানালে সবাই কিন্তু মজা করে খাবে, আর খুবই মজার হয় এই নাস্তাগুলো। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা বানিয়ে দিতে পারবেন। তো দেখুন, সবগুলোকে আমি একসাথে মেশ করে নিচ্ছি। মেশ করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আপনারা চাইলে চিজটা স্কিপ করতে পারেন একটা। এখন আমি আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। নিয়ে আমি গোল গোল করে ললিপপের শেপ দিয়ে নিব। তো এগুলোকে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর গ্রাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটি ডিম দিয়ে দিলাম, আর ডিমের মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ, আর দিয়েছি লাল মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটা যখন ভালো করে ফেটানো হয়ে যাবে তখন আমি ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, কথা বলতে বলতে আমি ললিপপগুলো বানিয়ে নিচ্ছি। এটাকে গোল করে শেপ দিয়ে নিয়েছি, তারপর ললিপপের মতো একটা কাঠি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব।
তো দেখুন, এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এই আলু আর ডিমের ললিপপ খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো একটা ফ্রাই প্যানে আমি আগে কিছু নাস্তা ভেজে নিয়েছিলাম, তো ওই তেলেই আমি ললিপপগুলো ভেজে নিব। এর জন্য একে একে আমি ললিপপগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। তো এইভাবে করে আমি সবগুলো ললিপপ কালার করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অনুযায়ী ভেজে নেবেন। আর এখন আমি সবগুলো ললিপপ থেকে কাঠিগুলো উঠিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু ললিপপগুলো চারো সাইড থেকে খুব সুন্দরভাবে ভাজা হবে। এগুলোকে যখন আমি পরিবেশন করব তখন আবার কাঠিগুলো দিয়ে দিব। তো দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো এই ছিল আমার আজকে ললিপপ রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।